আমি যা বলেছি মেনে নাও আমার নদী যা বলে মেনে নাও ওই আল্লাহ ইমানদার কারা বড় ভাই ইমানদার আমি ইমানদার আপনারা সবাই ইমানদার কাউকে ইমান নয় বলবো না কিন্তু বলেন আল্লাহ যদি স্বীকার না করে ওই ইমানের দাম থাকবে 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 না তারিখের কিতাবে আছে রাবিয়া হস্তির খবরে ফেরেস্তায় দিয়ে জিজ্ঞাসা করছে রাবিয়া বললেন লাভ বাড়ি বলছে মা রম বুকা তোর রব কে তো রাধিয়া বলছে ওর কাছে জিজ্ঞেস কর যে তোকে পাঠিয়েছে তুই কিরকম রেখে দেবো বল তোর তাকে জিজ্ঞাসা কর যে তোকে পাঠিয়েছে কি কিরকম মেয়ে দেবো এত দুনিয়ার লোককে জিজ্ঞেস করি রম কে যাই একটা বলে যে উনি তো বলছে বলছে শোন বল কি আমি যদি বলি আল্লাহ আল্লাহ যদি বলে না

তো কারা মুজিাল্লাযিনা আমানু ওয়া জারু ওয়া জাহাদু ফী সাবীলিল্লাহ ওয়াল্লাযীনা আআউ ওয়া নাসারু উলাইকা হুমুল মুমিনুনা লাহুম মাগফিরাতুন ওয়া রিয্কুন কারীম আল আনফাল আলানাম্বল লয় সূরা নাম সূরা আনফাল আয়াত নাম্বার 70

জুমার দিনে যাব ফাসাউ ইলা যিকিরিল্লাহ সঙ্গে সঙ্গে চলে এসো আমার কাছে তোমার যিকিরের জন্য আমার যিকিরের জন্য চলে এসো ফাসাউ ইলা যিকিরিল্লাহ ওয়াদান দায়া দুটো শব্দ বলেছে একটা ডাকলেই চলে আসবে চাষ ছেড়ে দেবে চাকরি ছেড়ে দেবে ব্যবসা ছেড়ে দেবে আইন ছেড়ে দেবে আদালত ছেড়ে আসবে खेत ছেড়ে দিবি খামার ছেড়ে দেবে অফিস ছেড়ে দেবে

বলছে আমার কাছে শুনে রাখামি তোদের চাপটা দেখেছি আর শুনিয়ে দিয়েছি শুনে رجال لا تلهيهم تجارة ولا بيع عن ذكر الله وإقام الصلاة وإيتاء الزكاة ويخافون يوما تتكلم فيه القلوب والأبصار ليجزيهم الله أحسن ما عملوا ويزيدهم من فضله والله يرزق یا شاؤدی غیر حساب ان صلیب پر ہم برتا کرو سورتام سد نور ایت نمبر 37 37 نمبر ایتام دین کے 20 سٹار نیچے تک 4 لائنوں کے اوپر اللہ پاک نے چتی جان اللہ تجارت و لام بیع عند اللہ و قیام الصلاۃ و ادا الزکا و لا خوفوا یوم

তুমি চোখে জটি না দিলে চাকরি করতে পারতাম না তুমি ব্যবসা করতে পারতাম না তুমি এখন তোমার করা যাবে না তাদের মনে না তুমি যদি বুদ্ধি না দিতে চালিয়ে খেতে হতো কলম চালাতে পারতাম না তুমি যদি বুদ্ধি না দিতে

জমিনে এমন কোন প্রাণী পায় না যা পাতা বার ফুলবে আমি খাবারের ব্যবস্থা করি না বলে আল্লাহ ঠিক আছে কি করতে হবে বলো তো প্রমাণ করছি ওযু করে আমাকে বলো ফাতিয়া আবুদু রাব্বাল বাইহি আল্লাযি আতা'আমাহুম মিন তু আমরা তা শুনিয়ে দিয়েছি একেবারে আমায় বলে দেখতে পাবে সুরাগ করা শুনতে পাবে আমরা তা শুনে ফাঁকতে আবু

যে জন্মদাতা পিতা ভুলে গেছে যৌবন পাওয়ার সাথে সাথে যেদিন থেকে যৌবনের জোশ পেয়েছে মায়ের কথা হুসে আছে হুসে চলেছে হ্যাঁ মা দেখে তুলতে পারে না ও মানুষ ঘরের বেলা কখন পালিয়েছে মা বুঝতেও পারে সেই ছেলে না অন্য ছেলেটা যেটা তো যৌবন পেতে দেরি মাকে ভুলতে দেরি করলি না হাতে পয়সা পেতে দেরি আকাশে উঠতে দেরি যদি বলে করলি না সব সম্পত্তি একসঙ্গে পেলে তুই আর আল্লাহ বলে মানতিস এটা আল্লাহ বলে এমন অফিসে রেখেছি লাফালাফি করে যেতেও পারি না দিল্লি থাকলে আন্দোলন করতে খাদ্য চাই খাদ্য চাই উড়িয়ে দেবো পার্লামেন্ট মুখে বলতো ঝামেলা করে দিয়ে দেখ কি দরকার হ্যাঁ না বলে দিল্লিতে নাই কলকাতায় নাই আছে কোথায় ওখানে যাওয়ার ক্ষমতা যাওয়ার ক্ষমতা নাই ওখান থেকে নামানোর ক্ষমতা দিয়েছে ওখান থেকে নামানোর ক্ষমতা বলে বলেছে সেটা হচ্ছে আমার ইচ্ছায় তোর ইচ্ছায় না কথা বলছেন নাই বলছে নামাজ পড়লে দেবো বলে ঠিক আছে ফজলি এক সেইটায় জোহর করে দেবো প্রথম সেইটাকে জোহর করে দেবো নামাজ হবে নামাজ

বললে কি করে বুঝে বলে নাই আন্দাজে বলেছে বুঝতে পারে নাই বুঝতে পারে বলছে না বাবাজি যদি আল্লাহ ইচ্ছায় চলেন বলেছি কোন ভয় কোন ভয় আমি বলে তোলে মাই চ্যালেঞ্জ হেম্মত থাকলে কে কে দেখা আল্লাহ দিলা শুনেছেন নোট করেন لك شو قال ذاكك ما يا عبادي لا خوف عليكم اليوم ولا

يطاف عليه بسحاب من ذهب واقوار وفيها ما تشتهي الانفس وتلد الاعين وانتم فيها خالدون وتلك الجنه التي اورثتموها

আমার বান্দা কে আমাদের কোনো চিন্তা করবি না যেন সূর্য হবে মাথার উপর এত উপরে থাকবে না একটা মুখে শতর হবে কে শেষ থাকবে না মাথার ভিغه চলে যাবে পায়ের তলা তাবা হবে সূর্যের তাপ পৃথিবীর মানুষ যেন গামে সাগরে সা তাপ দেবে তোর কিন্তু বিপদ হবে না আমার বান্দা হলে তোকে সূর্যের তাপ লাগবে না জগত গরম করবে না সুবহানাল্লাহ বান্দা বলে বাঁচিয়ে দেব বান্দা না বলে বাঁচাবো না

مسفرة زاهكة مستبصرة ووجوه يومئذ عليها غبرة تنهكها قترة أولئك هم الكفرة الفضرة وإن

ছেলে পাল মনে পড়ছে না আবার সেই উল্টো কথা বলছ একদম পাশে আসবে না পালাও আমি তোমার না তুমি আমার না চকলেট কিনে মাকে দিনে বাপকে দিনে তোকে দিয়েছে বলে হারে আবার সেই পুরাতন কথা বলে যান সেদিন মনে হবে আল্লাহ কাকে চকলেট খাই শোনেন বেকার নাই হ্যাঁ হ্যাঁ সেদিন মনে হবে আর মনে হয় মেরেবো তখন তো শুনবো আল্লাহ আবার শোনাচ্ছেন

اولذي ولا مولودن هوذا دين اولذي شيا ان وعد الله <سؤال> حق وكلات جنات ونعيم الحياه الدنيا ولا يقبلن عند الله من غيره